মাত্র নয় হাজার টাকায় সনির ফোন এক্সপেরিয়া এস থ্রি কি দুই হাজার পঁচিশ সালে এসে সেকেন্ডারি ফোন হিসেবে কেনা ঠিক হবে? আর কোন ধরনের কনজিউমাররা এই ফোনটা পারচেস করবেন? আমি তৌফিক, আজকে আমরা জানবো এই বাজেট কিলার ফোনটি এখনো ভ্যালু ফর মানি কিনা। এক্সপেরিয়া এস থ্রি যদিও দুই হাজার বাইশ সালে লঞ্চ হয়েছিল, কিন্তু এখনো এর ডিজাইন একদম কম্প্যাক্ট আর প্রিমিয়াম লাগে। টোটালি বক্সি একটা ডিজাইন, প্লাস্টিক ব্যাক হলেও ফিনিশিংটা বেশ ভালো আর হাতে ধরে খুবই আরামদায়ক, খুবই হ্যান্ডি একটা ডিভাইস, কারণ ফোনটার সাইজ মাত্র five point five inch. Totally এই সাইজটাকে আমরা কম্প্যাক্ট সাইজ বলতে পারি। ডিভাইসটা টোটাল দুইটা কালার হয়, একটা সিলভার বা গ্রে টাইপের আর একটা রয়্যাল ব্লু। ডিভাইসটার রাইট সাইডে আছে power button and volume rocker. Power বাটনটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইনক্লুড করা হয়েছে, সো সিকিউরিটির জন্য ফিঙ্গারপ্রিন্ট লক ইউজ করতে পারবেন পাওয়ার বাটনটা প্রেস করেই। ডিভাইসটার মধ্যে জাস্ট সিঙ্গেল সিম সাপোর্ট করে, সাথে আপনারা একটা এক্সট্রা মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন, যেটায় আপনারা আপ টু ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড এক্সটেন্ড করে নিতে পারবেন। ডিসপ্লেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চেসের H D plus I P S L C D panel. এখন অনেকেই ভাবতে পারেন দুই হাজার পঁচিশ সালে এইচডি প্লাস, কিন্তু একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউটিউব দেখা, সোশ্যাল মিডিয়া ইউজিং বা বেসিক ব্রাউজিং সবকিছুতেই ডিসপ্লেটা যথেষ্ট ভালো কাজ করে। তবে ব্যাটারি লাইফটা এখানে বড় একটা প্লাস পয়েন্ট। ডিভাইসটাকে পাওয়ার দেওয়ার জন্য আছে স্ন্যাপড্রাগন ফোর এইটটি চিপসেটটা। হ্যাঁ, পুরাতন, কিন্তু ডেলি ইউজেস যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, লাইট গেমিং সবকিছুই ভালো চলে। ফোর জিবি র্যাম আর সিক্সটি ফোর জিবি স্টোরেজ থাকায় অনেক অ্যাপ একসাথে চালানো সম্ভব। ডিভাইসটা ফাইভ জি সাপোর্ট থাকায় একটা প্লাস পয়েন্ট। এর ক্যামেরা সেকশনে আসার আগে সবার আগে তারিফ করতে হবে এর ক্যামেরা বাম্পটার। একদম মিনি সাইজের ক্যামেরা বাম্প মোটামুটি জিনিসটাকে বেশ একটা প্রিমিয়াম লুক দিয়েছে। আর এই ক্যামেরা বাম্পটা ডিভাইসটা থেকে কিছুটা নিচু, যার কারণে ফোনটা টেবিলের উপরে রাখলে বা কোথাও রাখলে স্ক্র্যাচ পড়বে না। ফোনটিতে তেরো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া হয়েছে এবং ফ্রন্টে দেওয়া হয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। ভালো আলোতে ব্যাক ক্যামেরাটা দিয়ে ডিসেন্ট ছবি আসে। আর একটা সেকেন্ডারি বা ছাত্রদের বেসিক ইউজের জন্য ক্যামেরা পারফরমেন্স মোটামুটি ভালোই বলা যায়। এটা দিয়ে তোলা কিছু ছবির পিকচার অলরেডি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। কিছুটা ডিটেলস কম হলেও মোটামুটি এই বাজেট সেগমেন্টে বেস্ট আউটপুট দিতে পারছে। সেলফি ক্যামেরাটাও মোটামুটি ইউজেবল, ডিসেন্ট লাইটে বেশ ভালো মাপের পিকচার ক্যাপচার করা যায়। ভালো আলো থাকলে বেশ ডিটেলসও ক্যাপচার করতে পারে। ডিভাইসটা থেকে থাউজেন্ড এইটটিপিতে ভিডিও রেকর্ড করতে পারবেন, যা এই দামে প্রায় রেয়ার। আগেই বলেছিলাম ডিভাইসটার ব্যাটারিটা এটার একটা প্লাস পয়েন্ট। চার হাজার পাঁচশো মিলিয়াম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা এই ধরনের ফোনের ক্ষেত্রে ভালোই। বাট চার হাজার মিলিয়াম্পিয়ারের ব্যাটারি থাকা সত্ত্বেও ডিভাইসটা কিন্তু বেশ কম্প্যাক্ট। আর ডিভাইসটা চার্জ করতে পারবেন টাইপ সি পোর্ট দিয়ে। টাইপ সি চার্জিং থাকায় এটা আরেকটা প্লাস পয়েন্ট। সফটওয়্যার নিয়ে বললে অ্যান্ড্রয়েড টুয়েলভের উপরে ফোনটা চলে, তবে অ্যান্ড্রয়েড থার্টিন পর্যন্ত আপডেট করতে পারবেন। যদিও এই ডিভাইসটা আমি এখন পর্যন্ত অ্যান্ড্রয়েড থার্টিন আপডেট করিনি। এখন যদিও সিকিউরিটি আপডেট কমে আসছে, বেসিক ইউজের জন্য এখনো smooth and lag free performance দিচ্ছে। অ্যাপ ওপেনিং খুবই স্মুথ, কোনো ডিলে পাচ্ছিলাম না। ব্যাকগ্রাউন্ডে চার পাঁচটা অ্যাপ রান করলেও ল্যাগ দিচ্ছিল না। আর ডিভাইসটায় আছে একটা নোটিফিকেশন লাইট, যেটা একটা নস্টালজিক ভাইব দেয়, কারণ এখনকার ফোনে নোটিফিকেশন লাইটটা দেখা যায় না। এছাড়াও এই ডিভাইসটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার মধ্যে three point five M M audio পোর্টটাও আছে, যেটা এই জমানায় বিলুপ্ত প্রায়। ডিভাইসটার স্পিকারটা বেশ লাউড, সো স্টুডেন্টরা নিলে ভালো গানও শুনতে পারবেন অ্যান্ড প্যারেন্টসদের জন্য নিলে গজলও বেশ লাউডলি শুনতে পারবেন। এখন কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে মাত্র নয় হাজার টাকায় Sony Xperia S three কি আপনার জন্য ওয়ার্থ it? আমি বলবো যদি আপনি একটা compact, battery efficient, five G supported secondary phone চান তাহলে অবশ্যই নিতে পারেন, তবে হেভি গেমিং না করাই ভালো। আর ডিভাইসটা চাইলে পারচেস করতে পারবেন Farazi Technology থেকে। আমার নামটা বললে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটাও নিয়ে নিতে পারবেন। যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে তাদের শপটা, shop number zero zero three D. আর এমন ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব মি।